উনিশশো আশির দশক থেকে পত্রপত্রিকায় লেখা হয়েছে, বক্তৃতায়ও অনেকে বলেছেন যে বাংলাদেশে একটা ডিপলিটিসাইজেশনের প্রক্রিয়া চালানো হচ্ছে, কিন্তু এই ডিপলিটিসাইজেশন কি এটা কেউ ব্যাখ্যা বিশ্লেষণ করে বলেননি, কেউ লেখেনও নি। আমি এই প্রশ্নটা কখনো কখনো দৈনিক পত্রিকায় পোস্ট লিখতে গিয়ে উল্লেখ করেছি যে ডিপলিটিসাইজেশন কি, কেন, কারা করছে, কীভাবে উদ্ভূত হচ্ছে। তাতে আমি দেখেছি কেউ কেউ বলেন যে মিলিটারিরা তো ক্ষমতা দখল করে নেয়, এর দ্বারা ডিপলিটিসাইজড হয়। কিন্তু আমার ধারণা সেটা ঠিক না। মিলিটারিরা ক্ষমতা এসব প্রথমেই তো ঘোষণা দেয় যে গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা ফিরে যাব, দেশ এখন অচল হয়ে গেছে, আমরা বাধ্য হচ্ছি ক্ষমতা দখল করতে। এবং ধীরে ধীরে আমরা জিয়াউর রহমানের কথা বলি, এরশাদের কথা বলি, সেইভাবেই তো তারা কাজ করেছে। অবৈধ ক্ষমতা দখলকারী, এটা ঠিক, এবং সেটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করেছি। কিন্তু ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস তাদের তো একটা ভূমিকা ছিল অবশ্যই। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, অরাজনৈতিক লোকদের দিয়ে, যারা সিভিল সোসাইটি অর্গানাইজেশন করেন, এনজিও করেন, এনজিও তাদের নিয়ে যে মানে ওই শাসন পদ্ধতি, এটার মধ্যে কি গণতন্ত্র আছে, সমাজতন্ত্র আছে? সংবিধানে আমাদের যাই লেখা থাক, প্রকৃতপক্ষে রাজনীতি হারিয়ে ফেলেছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং বামপন্থী দলগুলো। বিশ্বব্যাংক, আন্তর্জাতিক অর্থ তহবিল নানাভাবে নিয়ন্ত্রণ করে। তারপরে আছে একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, তারাই তো নানানভাবে বাংলাদেশের রাজনীতি অদৃশ্য থেকে পরিচালনা করছে। এবং আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে আবার। এখন আমরা যে নতুন পরাধীনতা অর্থনৈতিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, আমরা সেরকম একটা অবস্থায় পড়ে গেছি। রাষ্ট্র ইত্যাদি মানে বুঝবার চেষ্টা করলে আমরা এই বিষয়গুলো বুঝবো। ছাত্র ইউনিয়ন এটা তো ভাঙতে ভাঙতে একেবারে দুর্বল অবস্থায় এসে গেছে। এই যে আন্দোলন কিছু হলো গত দশ বারো বছরের মধ্যে, এর কোনোটাতেই তো ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট এইসব দলগুলোতে পাওয়া যায় না। নতুনভাবে সংগঠিত হয়েছে এবং আন্দোলন হয়েছে যাতে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করেছেন এবং সঙ্গে সঙ্গে দেশও ত্যাগ করেছেন। তো এইসবে গেলে দেখতে হচ্ছে আমাদের রাজনীতি যেটুকু রূপ লাভ করেছিল, বিশেষ করে উনিশশো আটচল্লিশ সালে আওয়ামী মুসলিম লীগ মৌলানা ভাসানীকে সভাপতি করে গঠন করা হয়েছিল, সেই দল পরবর্তীকালে ভাসানীর নেতৃত্বেই আওয়ামী লীগ হলো এবং পরবর্তীকালে ভাসানী আওয়ামী লীগ ছেড়ে আলাদা দল গঠন করলেন। সোহরাওয়ার্দী সাহেব যখন ইয়ে হন, আওয়ামী লীগের যোগ দিয়ে অ্যাক্টিভ হন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী হন। তো সোহরাওয়ার্দীর সঙ্গে ভাসানীর বক্তব্য অনেক বিরোধমূলক হয়েছে। কাকোরি সম্মেলনে শহীদ সোহরাওয়ার্দীকে পাশে বসিয়ে মৌলানা ভাসানী সবার যে ভাষণ দিয়েছিলেন তাতে খুব স্পষ্টভাবে বলেছেন যে আপনি পাকিস্তানকে আমেরিকান ব্লকে কেন নিয়ে গেলেন? আমেরিকা তো গোটা দুনিয়ার জনমানুষের এক নম্বর শত্রু। তীব্র ভাষায় কথা বলেছেন। এবার সোহরাওয়ার্দী ঠিক সেরকম উত্তরও দেননি এর। আর আওয়ামী লীগের ভিতরে সেখানে কমিটি গঠনের ব্যাপার ছিল, এগুলো নিয়ে তর্ক বিতর্ক। তো যাই হোক, ওই পাঁচ ছয় মাস পরেই আওয়ামী লীগ থেকে ভাসানী সরে গিয়ে ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করে। যদি আমরা বিচার করে দেখি, এটা আমাদের রাজনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর হয়েছে। এই যে ভাবে কি বলে হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব প্রধানমন্ত্রী থেকে কাজ করেছে।